আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলোচনা হতে চলেছে। আজকের আলোচনা হচ্ছে এক ঘন্টায় প্রেমিক প্রেমিকা বশীকরণ। একদমই সত্য। প্রিয় বন্ধুরা, আপনি যে কাজটি করতে চাইছেন এটি এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। বিশ্বাস না হলে আপনি কাজটি একটিবার করে দেখুন। কাজটি করার আগে আপনি সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে তারপরেই কাজটি করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি হয়তো কাউকে ভালোবেসে বিবাহ করতে চাইছেন, আপনি তার সাথে আবদ্ধ হতে চাইছেন, তাকে আপনি নিয়ে সংসার করতে চাইছেন, কিন্তু অনেক বাধা বিঘ্ন আসছে। হয়তো সে রাজি হচ্ছে না বা তার পরিবারের কেউ রাজি হচ্ছে না। প্রিয় বন্ধুরা, সেই ক্ষেত্রে আপনি এই কাজটি অবশ্যই করতে পারেন। এবং আপনাদের স্বামী স্ত্রীর অতিরিক্ত অশান্তি হচ্ছে, আপনি সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। এবং আপনার পছন্দের মানুষকে আপনি বিবাহ করতে পারবেন, সেই ক্ষেত্রেও আপনি এই কাজটি করতে পারেন। প্রিয় বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনাদের হয়তো স্বামীরা বশে আসছে না, আপনি সেই ক্ষেত্রেও এটি ব্যবহার করতে পারেন। এক কথায় যে কাউকে আপনি আপনার বশে পাগল করতে পারেন, আপনার প্রেমে পাগল করতে পারেন, আপনার প্রেমে দিবানা করতে পারেন, আপনার প্রেমে ব্যাকুল করতে পারেন। সর্বসময় দেখবেন আপনার জন্য উন্মাদ হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, দিবানা হয়ে যাবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি এতটাই পরীক্ষিত যে আপনি না করলে বুঝতে পারবেন না এটি কতটা পরীক্ষিত। কথায় কি আছে জানেন? বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি কাজটি করুন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই ফল পাবেন। আপনি কি করবেন প্রিয় বন্ধুরা, এই কাজটি আপনাকে করতে হবে প্রথমে ভালো করে গোসল করে, ভালো করে পবিত্র হয়ে সুন্দর জামা কাপড় পরে আপনাকে সুন্দর একটি স্থানে বসতে হবে। বসার পরে আপনি যেটাই করবেন, আপনি একটি লাল কালির কলম ও সাদা খাতা নেবেন। নেবার পরে আপনি কি করবেন, আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর সাতটা লিখবেন। পরপর সাতটা লিখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এই সাতটা তাবিজ আপনি লিখে ভালো করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে আপনি কি করবেন, ভালো করে মন দিয়ে শুনবেন। মোড়ানোর পরে আপনি যেটি করবেন, আপনি পরিষ্কার কোনো কাদা নেবেন। নেবার পরে ওই প্রত্যেকটা তাবিজ একটু করে কাদা নিয়ে কাদার ভিতরে ঢুকে ভালো করে গোল গোল করে সাতটা মার্বেল তৈরি করবেন। কাঁচের গুলি যেভাবে হয় ওই কাঁচের গুলি বা মার্বেলের মতো তৈরি করবেন।
তৈরি করার পরে আপনি এটি ভালো করে শুকিয়ে নেবেন। এখন তো বর্ষাকাল, হয়তো ঠিকমতো শুকাতে পারবেন না, আপনি আঁচের আগুনেও শুকাতে পারবেন। শুকানো হয়ে গেল। শুকানোর পরে আপনার যে কাজ, এই তাবিজটি আপনি সাতটা সাত দিনে সাতটা খেজুর গাছের গোড়ায় আপনি পুঁতে দেবেন। পোঁতার সময় বলবেন, এমক ব্যক্তি যেন আমার বশে চলে আসে, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হয়ে যায়, এমক ব্যক্তি যেন আমার প্রেমে ব্যাকুল হয়ে যায়, পাগল হয়ে যায়, দিবানা হয়ে যায়। আপনি পরপর সাত দিন এই কাজটি করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করার এক ঘন্টা পর থেকে কাজ শুরু হয়ে যাবে এবং সাত দিনের মধ্যে এই কাজটি কমপ্লিট হয়ে যাবে। কিন্তু প্রিয় বন্ধুরা, এই কাজটি করার আগে আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। যেহেতু কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, আপনাদের কাছে পারিশ্রমিক হিসাবে আমি চাইব এই ভিডিওটি পাঁচ জনের কাছে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ও রব্বুল আলামিন, তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি, আসার, জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দাও। খাস করে তাদের বাড়িতে রুজি রোজগারে বরকত দিয়ে দাও। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্স বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।